কারণ কি মা বোন পর্দা করে না, তাই তাদের গর্ভ থেকে সন্তানাদিগুলা ফোরটান্টি মার্কায় হয়, বেপর্দা হয়, বক্ষর হয়, গাঁজাখোর তৈরি হয়। আর এরা রাস্তা দিয়ে যায় আর অন্য মানে মেয়েরা অন্য ছেলেদেরকে শেষ দিয়া দিয়া নিজের চেহারা দেখাইয়া পরকীয়ার মধ্যে এই সমস্ত নারীরা লিপ্ত হয়ে জেনা করে গুনাহে কবিরা কামাই করতেছে। ঠিক না ঠিক বাবা জোরে বলেন। মুসলমান ভাইরা আমার বাবা যেটা বলতেছিলাম, খাজা কুতুবউদ্দিনের মা হাতের মধ্যে মোজা লাগাইলেন, পার ভিতরে মোজা লাগাইলেন, মনে আছে নাকি বাবা? বাবা যান, খাজা কুতুবউদ্দিনের মা ডাক দে কয়, সন্তানকে ডাক দে বলতেছেন, বাবা কুতুব, তুমি কি মাদ্রাসায় গিয়ে মারামারি করছো নাকি বাবা? কুতুবউদ্দিন ডাক দে কয়, মা না, আমি মারামারি করি নাই। মা ডাক দে বলে, বাবা চলো যাই। সাত বছরের কুতুবকে নিয়ে কুতুবউদ্দিন বখতিয়ারের মা চলে গেলেন মাদ্রাসায়। মাদ্রাসায় হাফেজ সাহেবের কাছে গিয়া কুতুবউদ্দিনের মা ডাকতে বলতেছেন, হুজুর আমার কুতুব মনে হয় মারামারি করছে ছাত্রর সাথে অথবা বেয়াদবি করছে, যার কারণে আপনি আমাকে দেখা করার জন্য বলছেন। হুজুর আপনার কাছে আমার অনুরোধ, আমার কুতুবউদ্দিন যদি মারামারি করে আপনার ছাত্রর সাথে অথবা আপনার সঙ্গে যদি বেয়াদবি করে, হুজুর মেহেরবানি করে আমার কুতুবকে মাদ্রাসা থেকে বাহির করে দিবেন না। হুজুর আমার আশা, আমার ছেলে দুনিয়ার জমিনে কোরআন পড়বে, হাদিস পড়বে, হাফেজে কোরআন হবে, বড় আলেম হবে, বুজুর্গ হবে। কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে কেউ আর্মির বাবা হয়ে দাঁড়াবে, কেউ পুলিশের বাবা মা হয়ে দাঁড়াবে, কেউ নেতার মা হয়ে দাঁড়াবে, কেউ বা বড় কোটিপতির মা হয়ে দাঁড়াবে। হুজুর আর আমি কুতুবের মা, আমার অন্তরের আশা হুজুর আমি আর্মির মা হতে চাই না, আমি মাস্তানের মা হতে চাই না, নেতার মা হয়ে দাঁড়াইতে চাই না, আমি কোন রাজনৈতিকের নেতার মা হয়ে কিয়ামতের দিন দাঁড়াবার আশা আমার নাই। হুজুর আমার আশা হলো কিয়ামতের কঠিন বিপদের দিনে আমি আমার এই কুতুবউদ্দিনকে আলেম বানাবো, হাফেজ বানাবো, বড় বুজুর্গ হয়ে যাবে গো। কিয়ামতের দিন আমি আমার কুতুবকে আলেম বানাইয়া বুজুর্গ বানাইয়া কিয়ামতের আদালতে কোটি কোটি মানুষের সামনে আমি হাফেজের মা, একজন বুজুর্গের মা হয়ে দাঁড়াইতে চাই। কুতুবের মা ডাক দেখায়, হুজুর মেহেরবানি করে আমার কুতুবকে আপনি বাহির করে দিয়েন না, আপনার মাদ্রাসায় রাখেন, মেহেরবানি করে মাফ করে দেন যদি মারামারি করে থাকে। ওস্তাদ ডাক দেখায়, মা গো না না, আপনার কুতুবউদ্দিন মারামারি করে নাই, বেয়াদবি করে নাই গো, আপনার কুতুবউদ্দিন মাশাআল্লাহ ছোট্ট মাসুম বাচ্চা, কি নাম?
আমি টাকা দেব, আর একজন দান করে। মা ডাক দিয়ে বলতেছেন, হুজুর মেহেরবানি করে আমার সন্তানের ভুল মাফ করে দেন। কুতুবউদ্দিনের ওস্তাদ ডাক দিয়ে কয়, মা গো না না, আপনার কুতুবউদ্দিন মারামারি করে নাই, বেয়াদবি করে নাই। আপনার কুতুবউদ্দিনকে আমি তো আপনাকে ডাকছিলাম একটা বিষয় জানার জন্য। মা গো, আপনার কাছে জানতে চাই আপনি কি এমন আমল করছেন যে আমলের বিনিময় আপনার কুতুবউদ্দিন সাত বছরের মাসুম বাচ্চা প্রথম দিন মাদ্রাসায় এসে কেমন করে বিশ পারা কোরআন মুখস্থ শোনাইল। ওগো মা, আমি আপনাকে ডাকছিলাম আপনার কাছে জানতে চাই কি আমল আপনি করছেন মা, আপনার সাত বছরের বাচ্চা কেমন করে বিশ পারা কোরআন মুখস্থ শোনা দেয়, এটা জানার জন্য আপনাকে ডাকছিলাম। কথাটা শোনার সাথে সাথে কুতুবউদ্দিনের মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্নায় ভেঙে পড়লেন। কুতুবের মা দুই চোখের পানি ছেড়ে দেয়, পানি দিয়ে বোরকা ভিজে যায়, বোরকার নিকাব ভিজে যায়। ওস্তাদ ভয় পেয়ে গেলেন, মা গো আমি কি কোনো কথা বলে আপনাকে আঘাত দিলাম, কষ্ট দিলাম? ও মা, আপনি কেন কাঁদেন? আপনি কি আমার কথার কারণে আঘাত পেয়ে কাঁদেন, কষ্ট পেয়ে কাঁদেন নাকি? মা গো, যদি কোনো কথা আঘাত পেয়ে থাকেন মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দিবেন মা, আমি আপনাকে আঘাত দেওয়ার জন্য কথা বলি নাই, আমার মেহেরবানি করে ক্ষমা করে দিয়েন। কুতুবের মা ডাকতে কয়, হুজুর হুজুর না না, আমি আপনার কথা আঘাত পাই নাই, আপনার কোনো কথাই আঘাত পাই নাই, কষ্ট পাই নাই গো, আপনার কথায় আমি আঘাত পেয়ে কাঁদি না, কষ্টে কাঁদি না, আমি কাঁদতেছি আমার আফসোসের কারণ। জোরে বলেন কিসের কারণ? কুতুবের মা ডাক দেখায়, হুজুর আমি তো ব্যথাই কাঁদি না, আমি কাঁদি আমার আফসোসের কারণে। ওস্তাদ কয়, হুজুর ও গো মা, আপনার ছেলে বিশ পারা কোরআন মুখস্থ শোনাইছে, এটা তো কষ্টের বিষয় না, আনন্দের বিষয়, ঠিক না ঠিক? জোরে বলেন। এটা তো আপনার আফসোস না, এটা খুশির বিষয় মা, আপনি কেন কাঁদেন? কুতুবের মা ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমার কুতুবউদ্দিন যখন আমার গর্ভে ছিল, জোরে বলেন কোথায় ছিল? মা ডাক দেখায়, হুজুর আমার কুতুব যখন আমার গর্ভে, আমার আমার পেটের মধ্যে যখন ছিল, আমি প্রতিদিন আল্লাহর কোরআন থেকে প্রতিদিন বিশ পারা কোরআন আমি তেলাওয়াত করতাম। কুতুবউদ্দিনের মা ডাক দেখা, হুজুর আমার কুতুব যখন আমার গর্ভে, আমি পবিত্র কোরআন থেকে প্রতিদিন বিশ পারা করে কোরআনে কারিমের তেলাওয়াত আমি করতাম। আমার আফসোস হলো আজকে আপনার সামনে আমার কুতুবউদ্দিন বিশ পারা কোরআন মুখস্থ আপনাকে শোনাইল, আমার আফসোস আমি বিশ পারা তেলাওয়াত করছিলাম কেন? আমি যদি প্রতিদিন তিরিশ পারা কোরআন তেলাওয়াত করতাম, আজকে আমার কুতুব আপনার সামনে বিশ পারা নয়, পুরা তিরিশ পারা কোরআন আপনার সামনে মুখস্থ শোনা দিত।
আফসোস, আমি প্রতিদিন বিশ পারা কোরআন তেলাওয়াত করছিলাম, এই জন্য আমার কুতুবউদ্দিন আজকে বিশ পারা আপনার কাছে শোনাইছে। আমি যদি প্রতিদিন তিরিশ পারা তেলাওয়াত করতাম তাহলে আজকে আমার কুতুবউদ্দিন বিশ পারা নয়, আপনার কাছে তিরিশ পারাই তেলাওয়াত করে শোনাইতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য দেখেন কুতুবের মা প্রতিদিন কোরআন তেলাওয়াত করছে, সন্তান গর্ভ থেকে হাফেজ হয়ে বের হয়েছে। আমাদের দেশের মা বোনেরা ভাদাইমা মার্কা, শাকিব খান মার্কা, টিভি মার্কা, সন্তান জন্মের পরেই টিভি বিলাতে থাকে, কথা কয় না। আফসোস, আমাদের মা বোনেরা তো পর্দা করে না। সন্তান গর্ভে আসলে, হে মা, সন্তান যখন গর্ভে আসবে, পয়গম্বর বলে যে সন্তান গর্ভবতী যখন হও তোমরা মায়েরা, তখন বেশি বেশি কোরআন পড়ো, নামাজ পড়ো, জিকির করো, তাহলে সন্তান আল্লাহওয়ালা হয়, ওই সন্তানগুলা নেক সন্তান হয়, ওই সন্তানগুলা আদর্শবান হয়। আমাদের দেশের মা বোনেরা সন্তান গর্ভে আসলে নামাজই তো পড়ে না, কোরআন পড়বো কখন? রাগ করতেছেন আপনারা? নামাজই পড়ে না, অলস। আর ডাক্তার বলে দিছে, শোনো, যেই গর্ভ সন্তান আসছে তিন মাস পর থেকে গেলে চেক আপ করে, কি করে? খালি হাসপাতালে যায়, ক্লিনিকে যায়, কে বলে সন্তান কোন অবস্থায় জানা লাগবে, পাতালাই আছে না দ্বিগুলাই আছে, ছেলেই হবে না মেয়েই হবে, এটা বলে কি বলে না? আরে মিয়া, কিসের তোমার চেক আপ, কিসের তোমার হসপিটাল আর ক্লিনিক? ফালতু এগুলা সবকিছু অপচয়। এবং এগুলা হলো তোমাদের একে তো বেপর্দা হচ্ছে, ক্লিনিক গুলায় যায় এরা বেপর্দায়, সেখানে আপনার পর পুরুষ দিয়ে এই মা বোনদের পরীক্ষা নিরীক্ষা করতেছে, এটা একটা বেপর্দা। আর তোমার চেক আপের নামে প্রত্যেক মাসে মাসে অপচয় করে যে টাকা ব্যয় অপচয় করতেছো, নিঃসন্দেহে একটা অপচয়। তোমার গর্ভের সন্তান ছেলে আছে না মেয়ে আছে, ভালো না আছে খারাপ আছে, দেখবেন আমার আল্লাহ। আগে আমাদের মা চাচিরা বিশ বছর আগে, তিরিশ বছর আগে এক একটা মায়েরা, এক একটা চাচিরা পাঁচটা দশটা করে সন্তান জন্ম দিয়েছে, একদিনও ডাক্তারের কাছে যাওয়া লাগে নাই। ঠিক না ঠিক? আমার মা, আমার চাচি, আমরা পাঁচ ছয়টা ভাই বোন। আমার মা বলে একটা ডাক্তারের কাছে যাওয়া লাগে নাই, এক এক টাকার একটা জ্বরের বড়িও খাওয়া লাগে নাই। আমার এক দাদি আছে পাড়া বসছি, তার সন্তান হলো চোদ্দটা। কয়টা? আমি বললাম, দাদি তোমার সন্তান কি চোদ্দটাই? কয় আরো পাঁচটা আছিল। কয়টা হইল? উনিশটা। কয় উনিশটা ছিল, পাঁচটা মারা গেছে, চারটা এখনো বেঁচে আছে, চোদ্দটা এখনো বেঁচে আছে। বললাম যে কয় টাকার ওষুধ খাইছো? কয় কোনোদিন আমার এক টাকার ওষুধ খাওয়া লাগে নাই। সন্তান সকালবেলা জন্ম হয়েছে, বিকেল বেলায় আমাদের ঢেকিতে ধান বন্ধ লাগছে। ঠিক না ঠিক? কই তাদের তো ডাক্তার লাগে না, প্রতি মাসে মাসে চেক আপও করা লাগে না, তারপরেও এত মানুষ হয়েছে। হ্যাঁ, ওই যে আপনার আমাদের বাংলাদেশের যারা কর্ণধার প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান, ওনার মায়ও ওই গর্ভ আপনি চেক আপ করে নাই, শহীদ জিয়াউর রহমানের মায়ের নিয়ে চেক আপ করে নাই, ওই যে আমাদের দেশে হোসাইন এরশাদের মায়ের নিয়ে আপনার ডাক্তারের কাছে যায় চেক আপ করা লাগে নাই, ওই যে মামুনুল হকের মায়ের কাছে চেক আপ করে নাই, আল্লামা সাইদুর রহমতুল্লাহ এই দেশে ছিলেন, তার মায়ের নিয়ে আপনার ওই ডাক্তারের কাছে মানে যায় প্রতি মাসে মাসে চেক আপ করা লাগে নাই, তাদের গর্ভ থেকে আল্লামা সাইদি তৈরি হয়েছে, মামুনুল হকের মায়ের গর্ভ থেকে মামুনুল হক তৈরি হয়েছে, শেখ মুজিবুরের মায়ের গর্ভ থেকে শেখ মুজিব এদেশের রাষ্ট্রনায়ক তৈরি হয়েছে, হোসেন এরশাদের মায়ের গর্ভ থেকে হোসেন এরশাদ তৈরি হয়েছে। তাকে বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মায়ের গর্ভ থেকে ওই চেক আপ ছাড়াই, পরীক্ষা ছাড়াই এদেশের কর্ণধার তৈরি হয়েছে। আমার মায়ের গর্ভ থেকে আমি জন্ম হয়েছি, আমার মা বলে ডাক্তারের কাছে যাওয়া লাগে নাই, ওই চেক আপ কি কয় তাও বুঝে নাই। ওই আলট্রাসাউন্ড কাক কয়, মাল্টাসাউন্ড কাক কয়, কোনোদিন আমাদের মা চাষিরা বোঝে নাই। আমরা কি জন্ম হই নাই বাবা? কথা বলেন না কেন? তো যে সমস্ত ফ্যামিলির মেয়েরা সন্তানের হওয়ার পরেই খালি কয় যাও ডাক্তারের কাছে যাও, ও ক্লিনিকে যায়, ও ক্লিনিকে যায়, ও বলে যে সন্তান পায়তালে আছে, আর একজন কয় দ্বিগুলে আছে, আর একজন কয় সন্তান উপরে আছে। সব শয়তান কি ভণ্ডামি নাকি বলেন? আল্লাহর উপর ভরসা নাই, খালি ডাক্তার। আর আল্লাহ যদি তোমার সন্তানকে নুলা বানায়, পৃথিবীর কেউ ওই সন্তানকে ভালো বানাতে পারবে? সন্তান যদি তোমার মেয়ে হয়, দরকার তোমার ছেলে, তোমাকে মেয়ে আল্লাহ দিছে, পারবে পৃথিবীর সবাই মিলে ওই মেয়ে সন্তানকে পুরুষ বানাইতে? তো যাও কে ও স্বামীর টাকাগুলো অপচয় করো না। তার মানে ভণ্ডামি, যাইবো আর চেক আপ করবো, আর পেট বুঝছেন, নয় মাসে পেট, আট মাসে পেট নিয়ে লজ্জাও করে না বেহায়া, পরপুরুষের মধ্যে যায়, যায় পেটে মানে এখন মানুষের ধাক্কা লাগবো না গাড়ির ধাক্কা লাগবো, আল্লাহ ভালো জানে। আর নয় মাস কখন হবো, দশ মাসের আগেই ওই সন্তান ধাক্কা লেগে রাস্তার মধ্যে হয়ে যাবে। আপনারা রাগ করতেছেন নাকি? আল্লাহ পাক আমাদের হেফাজত করুক, আমিন কন। মা গো রাগ করবেন না মা, সন্তান।